সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের সকলের চরণে আমার ভক্তিপূর্ণ ভুলুণ্ঠিত প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। প্রভুর কাছে প্রার্থনা, আমরা যেন সকলেই ভালো থাকি। তো সর্বপ্রথমে প্রভুর কাছে একটা প্রার্থনা রাখি, জগতের সকলেই যেন সুখী থাকে। সর্বভবন্ত সুখিনঃ সর্বসন্ত নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্ত মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেন। জগতের সকলেই সুখী হোক, সকলেই রোগ নিরাময় হোক, সকলেই শান্তিতে থাকুক, কেউ যেন দুঃখ ভোগ না করে। জগতের সকলের উপরে শান্তি বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি শান্তি। পরমেশ্বর ভগবান এই জগতের সকলকে সকল দিক থেকে রক্ষা করে শান্তিতে রাখুন। সুধী বৈষ্ণব ভক্তগণ, আজ আমরা শ্রীমতী রাধারানীর আবির্ভাব সম্পর্কে জানব। কিন্তু যাই কিছু বলি না কেন, বলার চেষ্টা করা মাত্র। স্বয়ং মা সরস্বতী বলেছেন যে এ পৃথিবীর যত বৃক্ষ আছে সব যদি কলম হয়, আর যত নদী সাগর সরোবর আছে সমস্ত যদি কালি হয়, তাহলেও আমার পরমেশ্বর ভগবানের গুণগাথা আমি লিখে শেষ করতে পারবো না। আর স্বয়ং মহাদেব তিনি ভগবানের গুণগান করে বলছেন যে আমি ভগবানের গুণগান করে পারি না, ভগবানের মহিমা এত। চতুর্মুখী ব্রহ্মা তিনি চতুর্মুখে ভগবানের বন্দনা করে বলেন যে চতুর্মুখে আমি ভগবানের নাম করে পারি না, এতে সম্ভব না, ভগবানের এত গুণ মাহাত্ম্য। আর পঞ্চমুখে রাম নাম ভগবানের গুণগান মহাদেব করেও তিনিও বলছেন যে আমার পক্ষে ভগবানের যে গুণ মাহাত্ম্য সেটা বলা সম্ভব নয়। যোগীমুনি ঋষিরাও এনারা জনম জনম ধরে সাধনা করেও ভগবানের গুণ মাহাত্ম্য তুলে ধরার ক্ষমতা রাখেন না। আমি সামান্য একজন কীট পতঙ্গের মতো একজন, আমার এমন কোনো যোগ্যতা নাই যে ভগবানের মহিমা বা গুণগাথা গাইতে পারি। তারপরও আপনাদের মতো সুধী বৈষ্ণব ভক্তদের আশীর্বাদে, এবং সেই স্বয়ং প্রভু যদি আমায় কৃপা করেন হয়তোবা কিঞ্চিত বলতে পারি। বলার ভিতরে অনেক ভুল ত্রুটি থাকতে পারে। সুধী বৈষ্ণবগণ, আপনাদের চরণে ক্ষমা প্রার্থী, আর আমার পরমেশ্বর যোগেশ্বর ভগবানের কাছে আমি ক্ষমা প্রার্থী। তবুও ভগবানের কাছে প্রার্থনা, ভগবান বলবার শক্তি দিও। সুধী বৈষ্ণবগণ, আপনাদের কাছেও আমার প্রার্থনা যে আপনারা এতটুকু আশিস দেবেন, আমি যেন ভগবানের গুণগাথা একটু হলেও বলতে পারি। তো সেই রাধারানীর মহিমা সম্পর্কে বলবো, আবির্ভাব সম্পর্কে বলবো, বলার চেষ্টা করব। কিন্তু তার আগে শ্রীমদ্ ভগবদ গীতা থেকে একটি শ্লোক না বললে যেন শক্তি খুঁজে পাই না দেহ মনে অন্তরে। তাই ভগবানের শ্রীমদ্ ভগবদ গীতা থেকে একটি বা দুটি শ্লোক বলবো। শ্রীমদ্ ভগবদ গীতা পরমেশ্বর ভগবানের মুখনিসৃত বাণী, তিনি অর্জুনের মাধ্যমে আমাদের দিয়ে গিয়েছেন। এই যদি আমরা একটু বদনে হৃদয়ে মনে ধারণ করি, তাহলে কর্মক্ষমতা ফিরে পাবো সকলেই। আসুন আমরা একটু মনোযোগ দেই। স্মরণ করছি শ্রী গুরুদেবকে। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনী তে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম বন্দে ব্রহ্ম শিবরাধ্যং পঞ্চতত্ত্ব স্বরূপিণম শ্রীহরি পুরুষং বন্দে শ্রী জগদ্বন্ধু সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরায়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবে প্রণমামি হরিপ্রিয়ে। ওম বৃন্দা বৈ তুলসী দেব বৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমো। ওম নমো ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। ওম অস্য শ্রীমদ্ ভগবতে গীতামালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষিরনুশ্রুপুছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা শ্রীকৃষ্ণ প্রীতার্থে পাঠে বিনিয়োগ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো। নারায়ণং নমস্কৃত নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়েন। মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম এতে কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রী গীতায় নমো। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা সারাটি জীবন ধরে ভগবানের আরাধনা করে, যোগ সাধনা করে কীরূপে পরমব্রহ্মকে, পরমেশ্বর ভগবানকে লাভ করতে পারি, সেই কথাই এই অধ্যায়ে বলা হয়েছে, অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ। ভগবান অর্জুনের মাধ্যমে আমাদের এই বার্তা পৌঁছে দিয়েছেন যে অভ্যাসের দ্বারাই ভগবানকে পেতে হয়, নতুবা সম্ভব নয়। তো সেটা উনি বলছেন এগারো নং শ্লোকে যে যারা বেদবিদ পণ্ডিত অক্ষর বলে ভগবানকে অভিহিত করেছেন, তারা কি করে করতে পেরেছেন, আর বিষয়ে আসক্তিশূন্য সন্ন্যাসীরা ভগবানকে পাওয়ার জন্য সাধনা করছেন কি করে, আর ব্রহ্মচারীরা ব্রহ্মচর্য লাভ করছেন ভগবানকে পাওয়ার জন্য, সেই সাধনাটা কেমন ছিল সেটাই বলছেন। তো বলছেন এখানে এগারো নং শ্লোকে, ইয়দক্ষরं বেদবিদः বদন্তি বিশন্তি येदिতয়ः বীতরাগः येदिच्छन्तः ব্রহ্মচর্যं চরন্তি তত্তে পদম সংগ্রহেণ প্রবক্সে। বেদবিদ পণ্ডিতেরা যাকে অক্ষর বলে অভিহিত করেন, বিষয়ে আসক্তি শূন্য সন্ন্যাসীরা যাতে প্রবেশ করেন, ব্রহ্মচারীরা যাকে লাভ করার ইচ্ছায় ব্রহ্মচর্য পালন করেন, তার কথা আমি সংক্ষেপে তোমাকে বলবো। পরমেশ্বর ভগবান বলছেন, সন্ন্যাসীরা আমাকে লাভ করার জন্য কিভাবে সাধনা করেন, বেদবিদ পণ্ডিতেরা কিভাবে আমাকে জানতে পারলেন আমি অক্ষর, এবং ব্রহ্মচারীরা ব্রহ্মচর্য পালন করছেন আমাকেই পাবার জন্য। আমি সে কথাই এখন তোমাকে বলবো। পরবর্তী শ্লোকে আমরা জানতে পারবো। সুধী বৈষ্ণব ভক্তগণ, এমন সুন্দর একটি শ্লোক আসুন আমরা আরেকবার বলি। ইয়দক্ষরं বেদবিদः বদন্তি বিশন্তি ইয়েদ ইতয় বীতরাগः येदिच्छन्तः ব্রহ্মচর্যं চরন্তি তত্তে পদম সংগ্রহেণ প্রবক্সে। বেদবিদ পণ্ডিতেরা যাকে অক্ষর বলে অভিহিত করেন, বিষয়ে আসক্তি শূন্য সন্ন্যাসীরা যাতে প্রবেশ করেন, ব্রহ্মচারীরা যাকে লাভ করার ইচ্ছায় ব্রহ্মচর্য পালন করেন, তার কথায় আমি সংক্ষেপে তোমাকে বলবো। এবার পরবর্তী শ্লোকে বলছেন কিভাবে এনারা সাধনা করতেন। সর্বদারানি সংযম মনোহৃদি নিরুদ্ধ চ মূর্ধিনি আধায় আত্মনঃ প্রাণাস্থিতঃ যোগধারণম। ইন্দ্রিয় সবকটি দ্বারকে সংযত করে মনকে হৃদয়ে নিরোধ করে হৃদয়ের মধ্যে প্রাণকে স্থাপন করে যোগেই স্থিত হতে হয়। সুধী বৈষ্ণব ভক্তগণ, ভগবান কত সুন্দর স্পষ্ট রূপে বলেছেন আমাদের যতগুলো ইন্দ্রিয়ের দ্বার আছে, সর্বদ্বারানি সংযম, ইন্দ্রিয়ের সব কটি দ্বারকে কি করতে হবে? সংযত করতে হবে। আর মনটাকে কি করতে হবে? হৃদয়ে, অর্থাৎ হৃদ মন্দিরে এমনভাবে স্থাপন করতে হবে সে মন যেন মায়ায় আবদ্ধ না হয়। সংসার, পুত্র, কন্যা, বিষয়, আশয় সমস্ত কিছু দূরে রাখতে হবে। সেই মনকে হৃদয়ে নিরোধ করে মধ্যিনে আধায় আত্মন, প্রাণকে কি করতে হবে? হৃদয়ের মধ্যে স্থাপন করতে হবে। হৃদয়ের মধ্যে স্থাপন করার অর্থ এটাই বলা হয়েছে, মনকে এই সংসারের মায়া থেকে দূরে রেখে একমাত্র যোগে স্থিত হতে হয়। অর্থাৎ যোগ হচ্ছে জীব আত্মার সঙ্গে পরমাত্মার যে যোগ। আমরা জীবাত্মা, পরমেশ্বর ভগবান হচ্ছেন পরমাত্মা। সেই পরমাত্মার সঙ্গে যোগে স্থিত হতে হলে আমাদের এমনিভাবেই করতে হবে। সুধী বৈষ্ণব ভক্তগণ, আমরা আরেকবার শ্লোকটি দেখে আসি। সর্বদারানি সংযম মনোহরি নিরুদ্ধ চ মধ্যে আধায় আত্মনঃ প্রাণস্থিত যোগ ধারণম। ইন্দ্রিয়ের সবকটি দ্বারকে রুদ্ধ করে, মনকে হৃদয়ে নিরুদ্ধ করে, হৃদয়ের মধ্যে প্রাণকে স্থাপন করে যোগে স্থিত হতে হয়। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি ইতে তানি জপে নিত্যম নার নিশ্চল মানুষঃ জ্ঞান সিদ্ধি মিলভে নিতাম তথান্তে পরমं পদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী গীতা ভগবান কি জয়, জয় জয় শ্রী রাধা রানী কি জয়, জয় জয় শ্রী শ্যাম সুন্দর কি জয়, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম কি জয়, জয় জয় শ্রী রাধা কুণ্ড কি জয়, জয় জয় শ্রী শ্যামকুণ্ড কি জয়, জয় জয় শ্রী ভক্তবৃন্দ কি জয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এবার আমরা শ্রীমতী রাধারানীর আবির্ভাব সম্পর্কে জানব। রাধা অষ্টমী উপলক্ষে আমার এই প্রচেষ্টা যে একটু রাধারানী, শ্রীমতী রাধারানীর মহিমা গুণকীর্তন করি। শ্রীমতী রাধারানীর উপাখ্যান। গোলক নগরে আছে বৃন্দাবন ধাম, সেই ধামে আছে সুন্দরবন, তার মাঝে আছে রাসমণ্ডল, অতি মনোরম। রত্ন সিংহাসনে বসে আছেন শ্রীকৃষ্ণ, আনন্দ ঘন বিগ্রহ তিনি। কিন্তু আনন্দ কোথায়? মনে ভাবলেন একা একা আনন্দ লাভ করা যায় না, তাই ইচ্ছা মাত্রই তিনি কি করলেন, নিজে দুই মূর্তি ধারণ করলেন। শ্রীকৃষ্ণ দক্ষিণ দিকে শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ রূপ অতীব মোহন, আর বামে শ্রীমতী রাধারানী ত্রিভুবনে যার নাহিক তুলনা। পরমেশ্বর ভগবান নিজে স্বয়ং দুভাগ হয়ে কি করলেন, শ্রীমতী রাধারানীকে বাম অঙ্গ থেকে সৃষ্টি করলেন। শ্রীমতী রাধারানী হচ্ছে ভগবানের হ্লাদিনী শক্তি। তারপর শ্রীকৃষ্ণের দেহ থেকে সৃষ্টি হলো অসংখ্য গোপ, আর শ্রীমতী রাধারানীর অঙ্গ থেকে জন্ম নিল অসংখ্য গোপিনী বা গোপিকা। কৃষ্ণের অংশেতে জন্ম নিল দ্বাদশ গোপাল। তো এটা হচ্ছে শ্রী বৃন্দাবন ধামে যে শ্রীমতী রাধারানী আবির্ভূত হলেন সেটা। এবার আমরা জানবো মর্তভূমিতে আবির্ভূত হলেন কি করে। ভূভার হরণ করার জন্য, অর্থাৎ মর্তধামের পাপ হরণ করার জন্য, অধার্মিকদের বিনাশ এবং ধার্মিকদের রক্ষা করার জন্য আর ধর্মকে সংস্থাপন করার জন্য ভগবান মর্তধামে আবির্ভূত হয়েছিলেন। ভগবান যখন মর্তধামে আবির্ভূত হবেন সিদ্ধান্ত নিলেন, শ্রীমতী রাধারানীকে যখন বললেন, তখন রাধারানী মূর্ছিত হয়ে পড়েছিলেন যে আমি তো একা থাকতে পারবো না। তখন ভগবান বলেছিলেন, আমি মর্তধামে গেলে তোমাকেও মর্তধামে নিয়ে যাব। তখন শ্রীমতী রাধারানী বলেছিলেন যে মর্তধামে তো বৃন্দাবন ধাম নাই, যেখানে বৃন্দাবন নাই সেখানে তো আমি যেতে পারবো না। ভগবান বলেছিলেন আমি মর্তধামে বৃন্দাবন সৃষ্টি করব। বৃন্দাবনে যা যা আছে, গিরিরাজ, যমুনা, রাসমণ্ডল, সব কিছুই আমি সৃষ্টি করব। এমনিভাবে ওনাদের ভিতর কথা হয়েছিল। যাই হোক, আমরা পরবর্তী কাহিনীটা জানব। বিন্ধ্যাচল পর্বত, ইনি ব্রহ্মার আরাধনা করছেন, এমন কঠোর তপস্যা করছেন। ব্রহ্মা বিন্ধ্যাচল পর্বতের সামনে এসে বললেন, তোমার আরাধনায় আমি সন্তুষ্ট হয়ে হয়েছি, বলো ভক্ত তোমার কি বর চাই? বিন্ধ্যাচল পর্বত বললেন, আমার একটি কন্যা সন্তানের প্রয়োজন। ব্রহ্মা বলছেন যে সকলে পুত্র সন্তান কামনা করে, তুমি কন্যা সন্তান কেন কামনা করছো? বলছে, আমি এমন কন্যা সন্তান চাই যে কন্যা সন্তান মহাদেব বিজেতা, অর্থাৎ মহাদেব যে সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব তাকেও জয় করতে পারবে। আর স্বয়ং ভগবান তিনি আমার এই কন্যার প্রতি আসক্ত থাকবেন। তো ব্রহ্মা খুশি হলেন এবং ওনার প্রার্থনা মেনে নিলেন, বলছেন তথাস্থ তাই হবে। অচিরেই বিন্ধ্যাচল পর্বত দুটো কন্যা সন্তান লাভ করলেন। একজনের নাম চন্দ্রাবলী আর একজনের নাম হচ্ছে রাধারানী। কংসের কর্ণে এই সংবাদ পৌঁছে গেলে, এটা পৌঁছে গেলেন যে এই দুই কন্যা সন্তানকে যিনি বিবাহ করবেন তিনি অসীম ক্ষমতার অধিকারী হবেন। তিনি বলছেন এই কন্যা সন্তান দ্বয়কে কিভাবে হরণ করা যায়। তো পুতনা বলছেন যে এ কাজটি আমি করতে পারবো, তুমি পারবে? আচ্ছা ঠিক আছে। পুতনা যে কি করলেন, সেই বিন্ধ্যাচল পর্বতে দুই কন্যাকে হরণ করে নিলেন। উনি যখন হরণ করে নিয়ে চলছেন তখন বিন্ধ্যাচল পর্বত অতীব শীঘ্র ঋষিদের নিয়ে একটি মনস্থ করলেন, আপনারা যজ্ঞ করুন, যজ্ঞ করে সেখানে এমন মন্ত্রপুত করুন যে ওই পুতনার যেন আমার পুতনার হাত থেকে আমাদের আমার কন্যাদ্বয়কে উদ্ধার করা যায়। ঋষিরা বলছেন আমরা এমন মন্ত্রপুত করে দেব যে পুতনা সঙ্গে সঙ্গে মারা যাবে। তো বলছে না না, যদি মারা যায় তাহলে দেখা যাবে কন্যাদ্বয় কোথায় ছিটকে পড়ে যাবে বা তাদের ক্ষতি হবে, এমন করে দিতে হবে যে সে যেন নিজে থেকেই হাত থেকে রেখে দিতে চেষ্টা করে। তো ঋষিরা সেই যজ্ঞ করলেন এবং মন্ত্রপুত করার পরে দেখা গেল যে ওই কন্যাদ্বয় এত ভারী থেকে ভারী হতে লাগলো, ওই পুতনা আর হাতে রাখতে পারলো না, কিন্তু ঠিকই হাতের থেকেই ছিটকে গেল এবং চন্দ্রাবলী পড়লো এক জায়গায়, আর ওই রাধারানী, যাই হোক এটা ভগবানের মহিমা, রাধারানী যে পড়লো কোথায়, যমুনায় এক পদ্মের উপরে পড়ে আছে, ফুটন্ত পদ্মের উপরে পড়ে আছে। বৃষভানু রাজা প্রতিদিন যমুনায় স্নান করতে যেতেন। আজকে স্নান করতে যেয়ে দেখছেন এমন সুন্দর পদ্মফুল তো আগে কখনো দেখিনি, এমন জ্যোতির্ময় কেন? উনি তখন দেখলেন যে এই পদ্মফুলের উপরে একটি কন্যা সন্তান এবং সোনার জ্যোতি বেরোচ্ছে তার অঙ্গ থেকে। উনি সযতনে কি করলেন, কোলে করে নিয়ে আসলেন। নিয়ে এসে ওনার রাজ্যে রাখলেন। সারা রাজ্যে কি হলো, জানাজানি হয়ে গেল যে বৃষভানু রাজার এমন সুন্দর একটি কন্যা সন্তান যে অপূর্ব তার চেহারা। বৃষভানু রাজার আগে একটি পুত্র সন্তান ছিল, নাম শ্রীদাম। উনি অতীব খুশি, কিন্তু মনে একটা দুঃখ কি, এই কন্যা সন্তানটি চোখেও দেখতে পান না আর কানেও শুনতে পান না। এমনি করে দিন যায় দিন যায়, ও কন্যা সন্তানের অন্নপ্রাশন উপলক্ষে অনুষ্ঠান করলেন, আশেপাশে সকলকে নিমন্ত্রণ দিলেন। তো নন্দ মহারাজ আর মা যশোদাও সেই নিমন্ত্রণে এলেন। তো নন্দ মহারাজ এবং মা যশোদা এলেন। মা যশোদার কোলে ছিল শ্রীকৃষ্ণ। তো মা যশোদার সঙ্গে ওই বৃষভানু রাজার যিনি স্ত্রী, ওনার নাম কীর্তিদা সুন্দরী, এনারা দুজন বান্ধবীর মতো ছিলেন। অনেকদিন পরে দেখা, দুজনে বেশ গল্পগুজব করছেন। এই ফাঁকে কৃষ্ণ কোল থেকে নেমে যে হামাগুড়ি দিয়ে ওই যে যে দোলনায় শ্রীমতী রাধারানীকে দোল দেওয়া হচ্ছিল, উনি সেখানে যে কি করলেন, কপালে হাত রাখলেন, স্পর্শ করলেন, চোখ স্পর্শ করলেন। করার সঙ্গে সঙ্গে কিন্তু চক্ষুদয় কি হলো, উন্মীলিত হলো। অর্থাৎ যে শ্রীমতী রাধারানী যে অন্ধ ছিলেন এটা ঠিক নয়, এবং বধির ছিলেন সেটাও ঠিক নয়। যখন গোলকধাম থেকে ওনারা মর্তধামে আসবেন কথা ছিল, তখন এই শ্রীমতী রাধারানী বলেছিলেন যে আমি যতদিন না পরমেশ্বর এই ভগবান শ্রীকৃষ্ণকে বললেন যে হে নাথ, যতদিন আমি তোমার আমি প্রথম চক্ষু মেলে তোমায় দেখতে চাই এবং প্রথম আমি এই কর্ণে তোমারই বাণী শ্রবণ করতে চাই। সুধী বৈষ্ণব ভক্তগণ, আমাদেরও কিন্তু এমনই হওয়া উচিত যে এই চক্ষুদয় দিয়ে আমরা পরমেশ্বর ভগবানকেই দর্শন করি, আর এই কর্ণে আমরা সেই ভগবানের গুণগাথা শ্রবণ করি। যাই হোক, এরপরে কি হলো, শ্রীমতী রাধারানী হঠাৎ করে সকলে দেখতে পাচ্ছেন, আরে এই যে রাধারানী, ইনি তো অন্ধ নন, বধির নন, কি সুন্দর চোখ মেলে হাত পা ছড়িয়ে ছড়িয়ে খেলা করছে। এই হচ্ছে উম এই রাধারানীর আবির্ভাব তিথি। সেই সময়টা উনি যখন আবির্ভূত হয়েছিলেন সেই সময়টা ছিল এই ভাদ্র মাসের শুক্ল অষ্টমী তিথি এবং সময় ছিল বারোটা। হে ভক্তগণ, বৈষ্ণব ভক্তগণ, এই ব্রত উপবাস করলে ভগবান স্বয়ং যোগেশ্বর পরমেশ্বর ভগবান সন্তুষ্ট হন। রাধারানীর বা রাধারানীর নামটা উচ্চারণ করলে ভগবান এত খুশি হন, সেই খুশির কথা বলে শেষ করা যায় না। এখানে আমরা একটি রাধারানীর মাহাত্ম্য বলি যে বৃন্দাবনে একজন সন্ন্যাসী ছিলেন, তিনি ছোটবেলা থেকে ওই গোপাল ঠাকুরের সেবা করতেন, পুজো করতেন, তার নাম জপ দপ ধ্যান করতেন। এমনি করতে করতে আশিটা বছর পেরিয়ে গেল, কিন্তু গোপাল তো দেখা দিল না। ভীষণ রেগে গিয়েছেন সন্ন্যাসী, বলছে যে আমি আর তোমার নাম করব না গোপাল ঠাকুর, কৃষ্ণ ঠাকুর, আমি সারাটা জীবন ধরে তোমার আরাধনা করছি, তোমাকেই ডাকছি, তুমি আজও পর্যন্ত আমায় দেখা দিলে না, আশিটা বছর পেরিয়ে গেল, আজও আমি তোমায় দেখতে পেলাম না। এর থেকে বরঞ্চ আমি যদি শ্রীমতী রাধারানীর নাম করতাম, জয় রাধে জয় রাধে বলে একটু ডাকতাম, তাহলে আমাকে রাধারানী আমায় দেখা দিতেন। আমি এই বৃন্দাবনে আর থাকবো না, আমি কোথায় যাব? আমি বর্ষণায় চলে যাব বলে উনি চলে যাচ্ছেন, একবারে রেগে একা চলে যাচ্ছেন। যখন বৃন্দাবনের সীমানা পেরিয়ে বর্ষণায় পা রাখবেন, তখন ছোট্ট এক বালক এসে ওনাকে হাত প্রসারিত করে বাধা দিলেন, বলছেন না তুমি যেও না। বলছে এই ছোকরা কে রে তুই, কেন যাব না? আমি অবশ্যই যাব, আমি আর এখানে থাকবো না। আমি এতটা বছর ধরে ভগবানকে ডাকলাম, গোপাল ঠাকুরকে ডাকলাম, কৃষ্ণ কৃষ্ণ বলে কত কাঁদলাম, কিন্তু আমায় আজও পর্যন্ত দেখা দিল না। আমি এই বৃন্দাবনে আর থাকবো না। ততই ওই বালক দুবাহু প্রসারিত করে বলছে না না না, তুমি যাবে না, তুমি চলো, তুমি বৃন্দাবনে ফিরে চলো। বলছে এই ছোকরা কে রে তুই, তুই বারবার আমাকে কেন নিষেধ করছিস? আমি থাকবো না, আর একটা পা বাড়ালেই আমি বর্ষণায় চলে যাব, আমি শ্রীমতী রাধারানীর নাম করব, রাধারানীর নাম করলেই আমি সঙ্গে সঙ্গে রাধারানী আমাকে দেখা দেবেন। তখন ওই বালক কি করলেন, উনি মুরলি করে ত্রিভঙ্গ ঠায় শ্রীকৃষ্ণের রূপ ধরে দাঁড়ালেন। বলছে তুমি তাকিয়ে দেখো, তুমি যাকে এতদিন ধরে সাধনা করেছো, তুমি যে গোপাল ঠাকুরের আরাধনা করেছো, আমি তোমার সেই আরাধ্যেয়, তুমি বৃন্দাবনে ফিরে চলো। সন্ন্যাসী খুশি মনে এবং আনন্দ মনে বৃন্দাবনে ফিরে চললেন আর বললেন, যদি আমি রাধারানীর নামটা না করতাম তাহলে ভগবান তুমি আমায় দেখা দিতে না। তো যে রাধারানীর নামটা উচ্চারণ মাত্র তুমি আমায় দেখা দিলে, আমি তোমার পিছনে পিছনে যাব। সেই রাধারানীর নাম গুণগান করতে করতে উনি বৃন্দাবনে ফিরে এলেন। উনি কি গুণগান করছেন? জয় রাধে জয় রাধে রাধে জয় রাধে জয় শ্রী রাধে জয় রাধে জয় শ্রী রাধে জয় রাধে জয় শ্রী রাধে জয় রাধে জয় রাধে রাধে জয় রাধে জয় শ্রী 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 রাধে।
জয় জয় শ্রী রাধা রানী কি জয়, জয় জয় শ্রী রাধা রানী কি জয়, জয় জয় শ্রী শ্যাম সুন্দর কি জয়, জয় জয় শ্রী শ্যাম সুন্দর কি জয়, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম কি জয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা সকলে সেই শুভ ব্রত অনুষ্ঠান সেপ্টেম্বর মাসের এগারো তারিখ বুধবার আমরা রাধা অষ্টমী ব্রত সকলেই করি। রাধারানীকে আমরা খুশি করার চেষ্টা করি। যদি শ্রীমতী রাধারানী খুশি হন, যোগেশ্বর পরমেশ্বর ভগবান তার আগে আমাদের কাছে চলে আসবেন। তো আমরা আর একবার ভগবানকে প্রণাম জানিয়ে আজকের মতো এখানেই বিশ্রামে রাখছি। সুধী বৈষ্ণব ভক্তগণ, আপনারা সকলেই ভালো থাকবেন। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।